হজের ক্রমবিকাশ এবং আমাদের পর্যন্ত হজ যে এসেছে তার ধারাবিন্যাসটা কি, ইসলামে হজ ফরজ কবে হয়েছিল এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ কবে করেছেন। তো হজের ধারাবিন্যাস এবং কাবা ঘরের ধারাবিন্যাসটা দেখলে আমরা দেখতে পাই, যেহেতু মুসলমানদের হজটা কাবা কেন্দ্রিক হয়ে থাকে এবং কাবা ঘরের আশপাশের কয়েকটি এলাকা কেন্দ্রিক কিছু কাজ করতে হয়, সেজন্য হজের ইতিহাস আমরা জানতে চাইলে কাবার ইতিহাসও আমাদেরকে জানতে হয়ে যায়। এবং হজের ইতিহাসটা জানার আগে আমরা সংক্ষেপে কাবা ঘরের ইতিহাসটা জেনে আসি। কাবা ঘর হলো পৃথিবীতে সর্বপ্রথম নির্মিত ঘর, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের ইবাদতের জন্য দুনিয়াতে বানিয়েছিলেন। কে বানিয়েছে, কার আদলে বানানো হয়েছে কাবা ঘরটাকে, তো ইতিহাস আমরা দেখতে পাই জান্নাতে বা আসমানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাবার আদলে একটা ঘর বানানো আছে, যেটাকে বাইতুল মামুর বলা হয়। ওখানে প্রত্যেক দিন সত্তর হাজার ফেরেশতা তওয়াফ করেন এবং যারা একবার তওয়াফ করার সুযোগ পায় আর কোনো দিন তারা তওয়াফ করতে পারে না। তো ওই বাইতুল মামুরের আদলে ঠিক বাইতুল মামুর যেই জায়গায় আছেন তার নিচেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের তওয়াফের জন্য একটা ঘর বানাতে চাইলেন এবং তিনি ঘর বানালেন। সর্বপ্রথম মানুষ আদম আলাইহিস সালামকে দিয়ে ফেরেশতাদের সাহায্যে তিনি ওই বাইতুল মামুরের আদলে পৃথিবীতে যে ঘরটা নির্মাণ করেন সেটা হলো কাবা ঘর। এবং এটাই হলো পৃথিবীর সর্বপ্রথম ঘর যা আল্লাহর ইবাদতের জন্য বানানো হয়েছিল, যেমনটা স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কালামে পাকের মধ্যে ঘোষণা দিচ্ছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন্নাস, পৃথিবীর সর্বপ্রথম ঘর যেটা মানুষের জন্য বানানো হয়েছে সেটা হলো মক্কাতে এবং সেটার নাম হলো কাবা। আদম আলাইহিস সালাম তিনি এটাকে বানালেন, তওয়াফ করলেন। এরপরে আস্তে আস্তে এক সময় নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় এটা ঢেকে গেল এবং ওই অবস্থায় থাকলো। এরপরে পুনরায় এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুনর্নির্মাণ করালেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একান্ত জলিলুল কদর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম এবং তার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু সালামকে দিয়ে।
ইব্রাহিম আলাইহিস সালাম তিনি শামে থাকতেন তথা ফিলিস্তিনে থাকতেন। তার স্ত্রী হাজেরা আলাইহিস সালামের গর্ভে বৃদ্ধ বয়সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ইসমাইল নামে সন্তান দিলেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে তিনি ইসমাইল আলাইহিস সালামকে এবং স্ত্রী হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি রেখে গেলেন বর্তমান কাবা যেখানে আছে ওখানেই। তিনি যখন তাদেরকে শাম থেকে তথা ফিলিস্তিন থেকে নিয়ে এখানে রেখে গেলেন, তখন এলাকাটা ছিল জনশূন্য এলাকা, আশপাশে কোনো মানুষজন ছিল না, জীবন ধারণের জন্য যা দরকার কোনো কিছুই ছিল না। তিনি যখন রেখে চলে যাচ্ছেন, হাজেরা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, আপনি আমাদেরকে এই জনশূন্য জীবন যাপন করার জন্য যা প্রয়োজন কোনো কিছু এখানে ব্যবস্থা নেই, এখানে আপনি কেন রেখে যাচ্ছেন? তিনি কোনো কিছু উত্তর দিলেন না। পরে জিজ্ঞাসা করলেন, আল্লাহর হুকুমে কিনা? তিনি বললেন, হ্যাঁ, আল্লাহর হুকুমে। তখন তিনি বললেন, তাহলে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে এখানে রেখে যৎসামান্য খাবার পানি দিয়ে চলে গেলেন। যখন খাবার পানি ফুরিয়ে গেল, কোলে শিশু ইসমাইল আলাইহিস সালাম দুগ্ধ বাচ্চা, তিনি বুকে দুধও পাচ্ছেন না, পাশাপাশি মায়েরও পেটে খাবার নেই, এ কারণে তিনি কান্নাকাটি শুরু করলেন। হাজেরা আলাইহিস সালাম এই বাচ্চার কান্না দেখে তিনি অস্থির হয়ে গেলেন যে কোনোভাবে কোনো পানি এবং খাবারের ব্যবস্থা করা যায় কিনা। তখন তিনি আশপাশে কোনো কাফেলা আছে কিনা এটা খোঁজার জন্য তিনি একবার সফা পাওয়ার পাহাড়ে উঠছেন, আবার একবার হাজেরা আলাইহিস সালাম চলে যাচ্ছেন মারওয়া পাহাড়ে। এভাবে তিনি পাহাড়ের উপরে উঠেন আর দূর দূরান্ত পর্যন্ত চোখ বুলান যে কোনো কাফেলা দেখা যায় কিনা, অথবা আশপাশে কোথাও কোনো পানির ব্যবস্থা করা যায় কিনা, পানি দেখা যায় কিনা। এইভাবে তিনি সাতবার চক্কর মেরেছিলেন। সপ্তমবার যখন নাকি আসলেন, এসে দেখলেন আল্লাহর কুদরতিভাবে ইসমাইল আলাইহিস সালামের পায়ের ওখান থেকে পানির ফোয়ারা শুরু হয়ে গেছে। তিনি সেই পানির ফোয়ারার পানিগুলোকে আশপাশ থেকে পাথর এনে সুন্দর করে একটা বেষ্টনী দিয়ে দিলেন এবং পানিগুলোকে এক জায়গায় জমালেন। এরপরেও পানি প্রবাহিত হয়ে যাচ্ছিল। তখন তিনি তার ভাষায় বলেছিলেন জামজাম, যার অর্থ হলো থেমে যাও, থেমে যাও। তখন এই পানিটা ওখানে থেমে গেল এবং ওই চতুর্দিকে দেওয়া পাথরের ভিতরে পানিটা আবদ্ধ হয়ে গেল। ওই জমজমের নামও হয়ে গেল জমজম, এবং এখন পর্যন্ত আমরা হাজী সাহেবরা ওই পানি পান করে থাকি। এরপরে এই পানিকে কেন্দ্র করে আস্তে আস্তে ওখানে বসতি গড়া শুরু হয়ে গেল। বসতি গড়তে গড়তে এখন তো মক্কা নগরী হয়ে গিয়েছে বিশাল এক নগরী, কাবা কেন্দ্রিক পুরো এলাকাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাজিয়ে দিয়েছেন। এবং ওই সময়ও জুরহুম গোত্রের লোকরা হাজেরা আলাইহিস সালামের কাছ থেকে অনুমতি নিয়ে এখানে তারা বসতি স্থাপন করেছিলেন এবং এখানে একটা মানব বসতি গড়ে যায়।
ইব্রাহিম আলাইহিস সালাম মাঝে মধ্যে শাম থেকে তথা ফিলিস্তিন থেকে দেখতে আসতেন। একবার দেখতে আসলেন, এসে দেখলেন তার সন্তান এখন চক্ষু শীতলকারী একটা বালকে উপনীত হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে স্বপ্ন দেখালেন, তুমি তোমার সন্তানকে কোরবানি করো। তিনি তার সন্তানকে কোরবানি করার জন্য প্রস্তুতি নিলেন এবং সন্তানকে তার স্বপ্নের কথা বললেন। তার সন্তানও ছিল নবীর সন্তান, তিনিও বাবার এই স্বপ্ন বাস্তবায়নের জন্য বাবাকে বললেন, হে আব্বা জান, আপনি আপনার স্বপ্ন বাস্তবায়ন করেন, আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। তার কথাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে পাকের মধ্যে সুন্দর উল্লেখ করেছেন, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার আব্বা জান, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি সেটা বাস্তবায়ন করুন, আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। তখন তিনি ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে মিনার দিকে রওনা দিলেন। যে মিনাতে আমাদের হজ কার্যক্রমের ভিতরে যেতে হয়, কোরবানি করতে হয়। তিনি মিনাতে রওনা দিলেন। মিনাতে রওনা দেওয়ার সময় পথিমধ্যে শয়তান ধোঁকা দিল। শয়তানকে বিতাড়িত করার জন্য তিনি তিন জায়গায় শয়তানকে পাথর মারলেন। বর্তমান হজে এই তিনটা জামারাতে আমাদের যে পাথর মারতে হয়, সেটাও ইব্রাহিম আলাইহিস সালামের ওই স্মৃতিচারণ, যেটা এখন হজের ভিতরে ওয়াজিব হিসাবে সাব্যস্ত হয়ে গিয়েছে। কেউ ইচ্ছাকৃত ছেড়ে দিলে তার হজের জন্য বড় সমস্যা হয়ে দাঁড়ায়। এরপরে মিনা পর্বতে নিয়ে গেলেন, সন্তানকে শোয়ালেন, ছুরি ধারালো করলেন, সর্বোচ্চ জবাই করার জন্য যা কিছু করার দরকার সবই করলেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকৃতপক্ষে সন্তান নিতে চাননি। তার মনের মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান পালন করার কি পরিমাণ স্পৃহা আছে পরীক্ষা করতে চাইলেন, আমাদেরকে শিক্ষা দেওয়ার দিতে চাইলেন, আমাদেরকে অনুপ্রেরণার বাতিঘর বানাতে চাইলেন তাকে। তিনি যখন পাশ করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে গেলেন এবং আসমান থেকে জিবরাইল আমিনের মাধ্যমে তিনি দুম্বা পাঠিয়ে দিলেন এবং বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আদেশটাকে পালন করার জন্য যা যা করা দরকার আপনি করেছেন, তিনি খুশি হয়ে গিয়েছেন। আপনার সন্তান আল্লাহর কাছে প্রয়োজন নাই, আপনি দুম্বাটাকে জবাই করেন। তিনি দুম্বাটাকে জবাই করলেন এবং খুশি হলেন। এখন আমাদেরকে এই পর্যন্ত ইসলামী ধর্মে প্রত্যেক রমজানে, প্রত্যেক কোরবানির ঈদে যে আমরা কোরবানি করে থাকি, সেটা মূলত ওই কোরবানিরই একটা নমুনা, এবং পাশাপাশি হজের ভিতরে যে আমরা কোরবানি করি সেটা ওই কোরবানিরই একটা স্মৃতিচারণ এবং তার অনুসরণ, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য তিনি যে ত্যাগ করেছিলেন সেই ত্যাগেরই একটা নকলে হরকত বা তার মতন ত্যাগের একটা মহিমা আল্লাহর সামনে পেশ করারই নামান্তর।
এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। চলে যাওয়ার পরে মাঝে মধ্যে আসতেন। এক সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসমাইল আলাইহিস সালামকে দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন যে আপনি এই জায়গায় কাবা ঘরকে পুনঃপ্রতিষ্ঠা করেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ যখন দেওয়া হলো যে আপনি আপনার সন্তানকে নিয়ে এই কাবা ঘরকে নির্মাণ করেন, যেন মানুষ এখানে এসে আল্লাহ তাআলার জন্য নামাজ পড়তে পারে, তওয়াফ করতে পারে, এতেকাফ করতে পারে। তখন তিনি ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে এই কাবা ঘরের পুনর্নির্মাণ শুরু করলেন। কিছুটা খনন করার পরেই আদম আলাইহিস সালামের সেই ভিত্তি পেয়ে গেলেন, যে ভিত্তিতে আদম আলাইহিস সালাম করেছিলেন ঘরটা, কিন্তু প্লাবনের সময় এ ঘরটা ভেঙে গিয়েছিল, মাটির নিচের অংশটা ছিল এবং বালিতে চাপা পড়ে গিয়েছিল। এবার তিনি আদম আলাইহিস সালামের ভিত্তির উপরেই পাথর দিয়ে ঘর নির্মাণ করলেন। এবং এই ঘর নির্মাণ করার সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে সাহায্য করার জন্য এমন একটা পাথর দিয়েছিলেন যে পাথর উপরে দাঁড়ালে এসকেলেটারের মতো উঁচু হয়ে যেত। উঁচার দিকে পাথরটা যখন নাকি গাঁথুনিতে রাখার জন্য গাঁথনি দিবেন, নিচের থেকে ইটটাকে নিয়ে পাথরটাকে নিয়ে উপরে ওঠার জন্য খুব কষ্ট করতে হতো না। এই পাথরকে বললেই পাথর উঁচু হয়ে যেত এবং তিনি সুন্দরভাবে একটি পাথরের উপর আরেকটি পাথর দিয়ে কাবা ঘরকে নির্মাণ করলেন। এবং আদম আলাইহিস সালাম তিনি যে পাথরটা নিয়ে আসছিলেন হাজরে আসওয়াদ, এটাকেও তিনি একটা কোনায় স্থাপন করে দিলেন, যেই কোনা ধরেই আমাদের তওয়াফের সূচনা করতে হয়। ওই পাথরে চুমো খেয়ে আবার একবার চক্কর দিয়ে আসার নাম এক তওয়াফ, পুনরায় আবার চক্কর দিয়ে আসার নাম এক তওয়াফ। এইভাবে তিনি পাথরটাকে এক কোনায় স্থাপন করলেন। এবং যখন কাবা ঘর বানানো হয়ে গেল, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, আপনি পৃথিবীর সমস্ত মানুষকে এই ঘর কেন্দ্রিক হজ করতে আসার জন্য ঘোষণা দিয়ে দেন। তখন তিনি ঘোষণা দিলেন, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে যেইভাবে অর্ডার দিয়েছিলেন সেটাকে কালামে পাকের মধ্যে তিনি উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বলেন, ওয়াদ্দিন ফিন্নাসি লিল হাজ্জি, আপনি মানুষকে এই কাবা ঘর কেন্দ্রিক হজ করা, কাবা ঘরকে দেখতে আসা, তওয়াফ করার জন্য আসা জন্য আপনি মানুষের মধ্যে ঘোষণা দেন। তখন তিনি ঘোষণা দেওয়ার জন্য বলা হয় একটা পাথরের উপরে উঠলেন, পাথরটা উঁচু হয়ে গেল, অথবা পাশেরই সফা বা মারওয়া অথবা অন্য কোনো পাহাড়ের উপরে উঠে তিনি তখন মানুষদেরকে পৃথিবীর মানুষকে সম্বোধন করে হজ করার জন্য ঘোষণা দিলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের ঘোষণাকে ওই সময়ের যাদের উপরে হজ ফরজ ছিল তাদের কর্ণে কুহরে এবং পাশাপাশি রুহের জগতের যারা কিয়ামত পর্যন্ত ব্যক্তিরা হজ করবে তাদের আত্মায় এ আওয়াজ পৌঁছে দিলেন এবং তার ঘোষণার পর থেকেই কাবা ঘর কেন্দ্রিক হজ শুরু হয়ে গেল, তওয়াফ শুরু হয়ে গেল এবং এইভাবেই চলতেছিল। চলতে চলতে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নাকি নবুয়তি পেলেন তখনও কাবা কেন্দ্রিক তওয়াফ ইত্যাদি বাকি ছিল। তবে তখন ইসমাইল আলাইহিস সালাম যেভাবে শিক্ষা দিয়ে গিয়েছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে শিক্ষা দিয়ে গিয়েছিলেন, তার ভিতরে অনেক বিঘ্নতা ঘটে এবং মানুষ কিছু নতুন জিনিস আবিষ্কার করে এবং আমরা দেখতে পাই ইতিহাসে ওই সময় মানুষ তওয়াফ করতে উলঙ্গ হয়ে মানুষ আসতো, কিন্তু তওয়াফ করতে উলঙ্গ হয়ে এবং তাদের ভিতরে অসংখ্য এমন কিছু কাজ সংমিশ্রণ করেছিল হজের ভিতরে এবং কাবা কেন্দ্রিক, যেটার সাথে ইসলাম, যেটার সাথে আসমানি ধর্ম, তাওহীদি ধর্ম একেবারেই সম্পর্ক রাখে না। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে দশ বছর ছিলেন, তখন কিন্তু আমাদের ইসলামে হজকে ফরজ করা হয়নি। আল্লাহ রসুল যখন মক্কা থেকে মদিনাতে আসলেন, শুরুর দিকেও ফরজ হয়নি। ষষ্ঠ হিজরি শেষের দিকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাজিল করে দিলেন সূরা হজের, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যাদের হজ করার মতো সামর্থ্য আছে আর্থিকভাবে, দৈহিকভাবে, তাদের জন্য আবশ্যক যে তারা যেন হজ করতে যায়। এই আয়াত নাজিল হওয়ার পরে মুসলমানদের পরে হজ ফরজ হয়ে যায়। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবম হিজরিতে আবু বকরের নেতৃত্বে প্রায় তিনশো সাহাবীকে হজ করতে পাঠান এবং পরের বছর দশম হিজরিতে আল্লাহ রসুল নিজে হজ করতে যান এবং ওই সময়ে হজের কার্যক্রমগুলোকে নিজে সুচারুভাবে উম্মতকে শিক্ষা দেন এবং তিনি বলেও দেন পৃথিবীর মানুষকে সম্বোধন করে যে হে দুনিয়ার মানুষ, হে আমার সাহাবীরা, তোমরা আমার কাছ থেকে হজ শিখে নাও। এবং তিনি ওই সময় মুজদালিফাতে এবং আরাফার ময়দানে অবস্থান করা সহ কিভাবে হজ করবে তার পুরা নকলে হরকত তিনি মানুষদেরকে শিক্ষা দিয়ে গেলেন এবং সাহাবীরা শিখলেন, হাদিসে আসলো এবং এইভাবেই বর্তমান হজ চলে আসতেছে। এবং বর্তমান প্রত্যেক বছর প্রায় তিরিশ লক্ষ মানুষ হজ করেন, সারা বছর কোটি কোটি মানুষ উমরা করেন। এই হলো হজের ধারাবিন্যাস। এবং সহজে বললে বলতে পারি, এই কাবা ঘর সর্বপ্রথম বানিয়েছিলেন ফেরেশতাদের সহযোগিতায় আদম আলাইহিস সালাম এর পুনর্নির্মাণ করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম। পুনর্নির্মাণ করার পর থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাবা কেন্দ্রিক হজের ঘোষণা দিয়েছিলেন। ইসমাইল আলাইহিস সালাম তিনিও হজ করার সিস্টেম, তওয়াফ ইত্যাদি করার সিস্টেম মানুষদেরকে শিক্ষা দিয়ে গেলেন। এটার ভিতরে আস্তে আস্তে কিছুটা জাহেলিয়াত প্রবেশ করেছিল। পুনরায় আল্লাহ রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আয়াত নাজিল করে দিয়ে হজটাকে কিয়ামতের জন্য আমাদের জন্য আবশ্যক করে দিয়েছেন এবং কিভাবে হজ করবে, কিভাবে সেটাকে বাস্তবায়ন করবে সেটাকে শিক্ষা দিয়ে গিয়েছেন। এবং আমরা হজের ভিতরে যে কার্যক্রমগুলো করি সেই কার্যক্রমগুলো দেখা যাচ্ছে তিন নবীর শিখানো কার্যক্রম আমরা করে থাকি এবং হজের ভিতরে সবথেকে বেশি থাকে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের তারা যে আল্লাহর জন্য যে ত্যাগ তিতিক্ষা করেছিলেন তারই নকল হরকত বা তারই অনুসরণ বা তার থেকে অনুপ্রেরণা গ্রহণের মতন কিছু কাজ, যেমন আমরা সাই করে থাকি সফা মারওয়ার মাঝে, এটা হলেন তার আম্মাজান, তিনি যে দৌড়াদৌড়ি করেছিলেন সেটারই একটা নমুনা। এবং আমরা যে কুরবানি করে থাকি ইসমাইল আলাইহিস সালাম যে কুরবানি করা হয়েছিল সেটারই নমুনা। এবং আমরা যে আরাফাত অবস্থান করে থাকি, মুজদালিফা অবস্থান করে থাকে, এটা আমাদের নবী আমাদেরকে ওখানে অবস্থান করার শিক্ষা দিয়ে গিয়েছেন। এবং পাশাপাশি এই আরাফার ময়দানে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের দুনিয়াতে আসার পরে সর্বপ্রথম এখানে মিলন হয়েছিল, দেখা সাক্ষাৎ হয়েছিল, দুনিয়াতে এসে তারা এখানে পরিচিত হয়েছিলেন। এবং এই হজ কেন্দ্রিক যত কাজগুলো আছে আমরা আদম আলাইহিস সালাম এবং বেশিরভাগ ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম এবং আমাদের নবীরই শিখানো এবং তাদের ত্যাগ তিতিক্ষার কিছু নকল আমরা করে থাকি আল্লাহকে পাওয়ার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হজ্জে যাওয়ার মতন তৌফিক এনায়েত করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।